আসসালামু আলাইকুম, welcome to Dream Peddler. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার চিকেন পিৎজা। আর এই পিৎজাটি খেতে কিন্তু দারুণ মজা। আমি এই পিৎজাটি তৈরি করব আজ চুলাতে। চলুন তাহলে এই পিৎজাটি তৈরি করতে কি কি উপকরণগুলো লাগছে আমি আপনাদের প্রথমেই বলে দিচ্ছি। আমি এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, তারপরে আমি এখানে নিয়েছি 1 চা চামচ পরিমাণ সয়া সস, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, আমি পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এবং 2 চা চামচ পরিমাণ ইস্ট। তারপর আমি এখানে নিয়েছি চিজ, আমি এখানে মোজারেলা চিজ গ্রেট করে নিয়েছি, পরিমাণ মতো সস, আমি এখানে টমেটো সস নিয়েছি। তারপর নিয়েছি 1 কাপ পরিমাণ মুরগির মাংস, এখানে মুরগির মাংসগুলোকে কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি গাজর পরিমাণ মতো, নিয়েছি ক্যাপসিকাম, এখানে আমি গোল করে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ চিনি, লবণ 1 চা চামচ পরিমাণ, আদা এবং রসুন বাটা আধা চা চামচ পরিমাণ, নিয়েছি চিলি ফ্লেক্স পরিমাণ মতো এবং গোলমরিচ গুঁড়ো পরিমাণ মতো। আর নিয়েছি কাবাব মশলা, এটি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি প্রথমে পিজা তৈরি করার ডোটি তৈরি করব। প্রথমে আমি ইস্ট অ্যাক্টিভ করার জন্য একটি বাটিতে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব ইস্ট। ইস্ট দেওয়ার পর আমি 2-3 মিনিটের জন্য ওয়েট করব ইস্টটি অ্যাক্টিভ হওয়ার জন্য। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, চিনি, সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দেবার পর আমি ভালো করে মিশিয়ে একটি ডো তৈরি করব। আপনারা চাইলে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। অবশ্যই ডোটি তৈরি করার সময় হাত ব্যবহার করবেন, এতে করে ডোটি তৈরি করতে সুবিধা হবে এবং ডোটিও ভালো হবে। এই ডোটি কিন্তু খুব শক্ত হবে না, আবার পাতলাও হবে না, একটু স্টিকি হবে এবং নরম হবে। ডোটি আমি ভালো করে মথে নিচ্ছি। তারপর আধা ঘন্টার জন্য আমি এই ডোটি ঢাকনা দিয়ে রেখে দিব। আমার ডোটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর উপর একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর আমি আধা ঘন্টার জন্য এই ডোটি ঢেকে রাখছি। এখন আমি আপনাদের পিজা তৈরি করার পুরটি তৈরি করে দেখাচ্ছি। পিজার পুরটি তৈরি করতে আমি এখন একটি বাটিতে মাংসটি ম্যারিনেট করে রাখবো। প্রথমে আমি নিয়ে নিব মুরগির মাংস, তারপর দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, টমেটো সস, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, কাবাব মশলা। এখন দিয়ে দিব সয়া সস। সব কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে লবণ দিলাম না, কারণ সয়া সসে প্রচুর পরিমাণ লবণ থাকে, সেক্ষেত্রে লবণ দেওয়ার আলাদাভাবে প্রয়োজন নেই। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল ফ্রিজে 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিট পর আমি মাংসগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এখন ভাজার পালা। তো আমি একটা প্যানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটি একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। একটু ব্রাউন হয়ে আসলে আমি দিয়ে দিব মুরগির মাংস। অলরেডি পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পর আমি হালকা আঁচে এই মাংসগুলো কিছুক্ষণের জন্য রান্না করব, যতক্ষণ সেদ্ধ না হচ্ছে। ফিরে আসছি কিছুক্ষণ পর। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন দেখি মাংসগুলো কেমন হয়েছে। অনেকটাই ভাজা হয়ে এসেছে। আমি আরেকটু ভেজে নিব। আরও 5 থেকে 6 মিনিটের মতো এই মাংসগুলো ভাজবো। তারপর আমি চুলা থেকে উঠিয়ে নিব। আপনাদের কাছে যদি কাবাব মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা 2 প্যাকেট পরিমাণ ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। এখন আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। 6 মিনিট পর আবারও ফিরে আসলাম। আমি এখন ঢাকনাটি তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার মাংস ভাজিটি। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিব। আধা ঘন্টা পর আমার পিৎজার ডোটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডোটি উঠিয়ে নিব এবং একটি প্যানে পিৎজাটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আমি এখন প্যানে প্রথমে ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্রাশ করতে পারেন। তারপরে পিৎজাটি তৈরি করার জন্য আমি ডোটি প্যানে দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে আমি গোল শেপ করে নিচ্ছি। প্যানে ভালো করে সেট করে দেবার পর এখন আমি কাঁটা চামচ দিয়ে রুটিটি ছিদ্র করে দিচ্ছি, যাতে করে রুটিটি ফুলে না ওঠে। এখন চুলাতে বসিয়ে দিব প্যানটি। চুলাতে প্যানটি বসিয়ে দিলাম। এখন রুটিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিব। আপনারা অবশ্যই আগে রুটিটি একটু সেঁকে নেবেন। না সেঁকে নিলে অনেক সময় দেখা যায় পিৎজার মাঝ জায়গাটা কাঁচা থেকে যায়। আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি রুটিটি দুইটি সাইডই এভাবে ব্রাউন করে সেঁকে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সস। আপনারা চাইলে pizza সসও ব্যবহার করতে পারেন। সসটি দেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখানে কিন্তু কোনো কিছুর নির্দিষ্ট পরিমাণ নেই। আপনাদের যা যেমন ইচ্ছে সাজিয়ে নেবেন। তারপর দিয়ে দিব গাজর। এখন দিয়ে দিব মোজারেলা চিজ।
তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখন দিয়ে দিচ্ছি অরেগানো। অরেগানো কিন্তু আপনারা অবশ্যই দিবেন, কারণ পিজাতে অরেগানো না দিলে পিজার ফ্লেভারটাই আসবে না। তারপর দিয়ে দিব চিলি ফ্লেক্স। আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন যতক্ষণ পর্যন্ত এই চিজগুলো গলে না যায় ততক্ষণ পর্যন্ত প্যানে এই পিজাটি তৈরি করব। চিজটা গলে গেলেই বুঝে নিতে হবে পিজাটি হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে চিজটা গলা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম 15 মিনিট পর। এখন আমি ঢাকনাটি তুলে দেখছি পিজাটি হয়েছে কিনা। আমার পিজাটি হয়ে গিয়েছে এবং চিজগুলো সম্পূর্ণ গলে গিয়েছে। এখন চুলা থেকে উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন পিৎজা। বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার চিকেন পিৎজাটি। এই পিৎজাটি খেতে কিন্তু দারুণ মজা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।